আজকে সন্ধ্যাবেলা বউ কইলো বাপের বাড়ি যাবো। আমি কইলাম সন্ধ্যাবেলা কেন যাইবা? সে কইলো না আমি সন্ধ্যাবেলায় যাবো, আমার এখন যাইতে মন চাইতেছে, আমি এখনই যাবো। ভাই কি আর বলবো, মেয়ে মানুষ, এই বউয়ের জ্বালায়ও বাঁচি না, আবার বউ ছাড়াও বাঁচি না, তাই বউর সব কথাই শুনতে হয়। তো বউয়ের পিছনে পিছনে রওনা দিলাম শ্বশুর বাড়ি। একটা জিনিস ভালোই হয়েছে, কাছে বিয়ে করাতে কোনো গাড়ি ভাড়া লাগে না, হাইটটা হাইটটা চলে গেলাম শ্বশুর বাড়ি বউয়ের পিছনে পিছনে। রাস্তায় কোনো দোকানও নাই, তাই কিছু কিনতেও হয় না, একদম খালি হাতে চলে গেলাম শ্বশুর বাড়ি। কাছে বিয়ে করার সুবিধা এইটা, একটু ঘন ঘন শ্বশুর বাড়ি যাওয়া যায়। তো যাই হোক, যাইতে যাইতে আমার বউ আমারে কইলো, তোমারে একটা প্রশ্ন করি। আমি বললাম হ্যাঁ করো। সে বললো বলো তো এই পৃথিবীতে সব থেকে কিপটা প্রাণী কে? আমি বললাম আমি তো জানি না। সে বললো আমার জামাই।
अबे साले।
অন্ত কেমন লাগে এখন? মায়া মানুষ, খোঁচাতেও কথা কইতে পারে খুব। যতই খোটাতে কথা বলো, আমি তো মনে কিছু নিবই না, কারণ আমার তো লজ্জা শরমই নাই। যেই রাস্তায় টাকা খরচ হয় আমি তো এই রাস্তায় যাই না, তাই তো বাড়ির কাছে বিয়ে করছি, জানি হাইটটা হাইটটা যাওয়া যায়। কইতে কইতে তো অনেক কথাই কইয়ে ফেলাইলাম। এবার আপনার কাছে একটা দুঃখের কথা কই। ওর কাছ থেকে একবার তিনশো টাকা ধার নিছিলাম, তিনবার পাঁচশো টাকা করে ফেরত দিছি, তাও এখনো নাকি সে তিনশো টাকা পাবেই। পাঁচশো টাকা ফেরত দিছি, তিনশো টাকা তো আর দেই নাই, তাই সে এখন আমার কাছে পাবেই। তো যাই হোক, এবার আপনাদের একটা ভালো সাজেশন দেই। আমার মতো কেউ শ্বশুর বাড়ি খালি হাতে যায় না, কারণ আমার শাশুড়ির মতো সবার শাশুড়ি এত ভালো নাও হতে পারে। আর একটা কথা হচ্ছে, এত ঘন ঘন শ্বশুর বাড়ি যায় না। এত বেশি বেশি শ্বশুর বাড়ি গেলে দাম পাইবেন ঠিকই, কিন্তু পাইনসা পাইনসা করে দাম পাবেন। আমি তো এত ঘন ঘন শ্বশুর বাড়ি যাই কারণ আমি তো আমার বউর কথা ফালাইতে পারি না।